আসসালামু আলাইকুম। আজকে আমরা ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিও থেকে আপনারা ইন্দোনেশিয়ার ভিসার ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন এবং আশা করি এই ভিডিও দেখার পরে আপনারা নিজে থেকেই হচ্ছে ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসার একটা বিস্তারিত গাইডলাইন পাবেন এবং নিজে থেকেই আবেদন করতে পারবেন। এরপরেও যদি হচ্ছে আপনাদের কোনো কনফিউশন থাকে, আপনারা যারা এক্সপার্ট আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ভিসার কাজটা হচ্ছে খুবই সেন্সিটিভ এবং নিখুঁতভাবে করতে হয়। আপনারা জেনে থাকবেন ইন্দোনেশিয়া বাংলাদেশিদের জন্য এর আগে অন অ্যারাইভাল ভিসা ছিল, কিন্তু ইন্দোনেশিয়ার আপনার ইমিগ্রেশনের যে পলিসি সেটা চেঞ্জ হওয়ার কারণে বাংলাদেশিদের বর্তমানে আপনার বাংলাদেশ থেকে বাংলাদেশে যে ইন্দোনেশিয়ার যে হাই কমিশন আছে বা কনসুলেট অফিস আছে সেখান থেকে আগে থেকেই ভিসা নিয়ে দেন হচ্ছে আপনার ট্রাভেল করতে হয়। প্রথমে বলে রাখি, আপনি ইন্দোনেশিয়ার যদি ট্রাভেল প্ল্যান করেন তাহলে আপনার হাতে ন্যূনতম দেড় থেকে দুই মাস সময় রাখতে হবে, কারণ আপনারা ইন্দোনেশিয়াতে ভিসা অ্যাপ্লিকেশনটা ওয়াক ইন অর্থাৎ সরাসরি গিয়ে জমা দেওয়া যায় না, আপনাদেরকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা অ্যাপ্লিকেশন করার পরে ভিসা ডেলিভারি দিতে যথেষ্ট সময় লাগে, যার কারণে ন্যূনতম দেড় থেকে দুই মাস সময় রেখে আবেদন করবেন। তো ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রথমে আপনাকে যে ভিসার অ্যাপ্লিকেশনটা জমা দিবেন, কাগজপত্র জমা দিবেন, তার জন্য কনসুলার সেকশন থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে, স্ক্রিনে যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে সেটাতে আপনারা মেইল করে হচ্ছে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে মেইলটা লিখেছিলাম ওদেরকে অ্যাপয়েন্টমেন্টের জন্য, মেইল বডিটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এটা দেখে এভাবে হচ্ছে আপনারা মেইল করতে পারেন। তো ভিসার জন্য আমরা কনসুলার সেকশনকে ইমেল করেছিলাম উনত্রিশে ডিসেম্বর এবং তার পরবর্তী পরের দিনেই হচ্ছে আমরা অর্থাৎ তিরিশ ডিসেম্বর হচ্ছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশনটা পাই। আমাদেরকে কনফার্মেশন দেওয়া হয়েছিল উনিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এবং উনিশ জানুয়ারি জমা দেওয়ার পরে আমরা ডেলিভারি ডেট পাই হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি। সুতরাং আমাদের প্রায় এক মাস সাত দিনের মতো সময় লেগে গিয়েছিল। সুতরাং আপনারা ট্রাভেল প্ল্যান যখন থাকবে তার থেকে ন্যূনতম দেড় থেকে দুই মাস আগে আপনারা প্রসেসটা শুরু করবেন। তো যদি হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হয়ে যায় তো তার পরবর্তীতে আপনারা কি করবেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনারা একটা যথেষ্ট সময় পাবেন আপনার ডকুমেন্ট প্রিপারেশন করার জন্য। তো ডকুমেন্ট প্রিপারেশনটা আপনারা কীভাবে করবেন সেটা এবার আমি বিস্তারিত বলে দিচ্ছি। আমরা যখন কনসুলার সেকশন থেকে অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন মেইল পেলাম, অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন মেইলে আমাদের সাথে একটা ড্রাইভ, গুগল ড্রাইভের একটা লিঙ্ক শেয়ার করা হয়, যে লিঙ্কে আমরা তিনটা ফাইল পাই। তিনটা ফাইলের মধ্যে একটার মধ্যে ছিল ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ যে ফর্মটা ব্যবহার করে ফিল আপ করে আপনি ভিসার জন্য আবেদন করবেন সেটা ছিল। একটা ফর্মে ছিল হচ্ছে আপনার ভিসার রিকোয়ারমেন্ট, অর্থাৎ ভিসার জন্য কী কী কাগজপত্র লাগবে তার একটা লিস্ট দেওয়া ছিল। আরেকটা ছিল হচ্ছে অ্যাম্বাসি রেগুলেশন, অর্থাৎ আপনি অ্যাম্বাসিতে অ্যাম্বাসিতে আপনি যে যাবেন, ভিসা অ্যাপ্লিকেশনটা জমা দিবেন, আপনার এটিকেট অ্যান্ড ম্যানারটা কী হবে, কী ধরনের ড্রেস কোড, এই ধরনের কিছু গাইডলাইন দেওয়া ছিল, যেটার নাম ছিল হচ্ছে অ্যাম্বাসি রেগুলেশন। এই তিনটা ফর্ম পাওয়ার পরে আমরা আমরা হচ্ছে আমাদের যে ভিসা রিকোয়ারমেন্ট দেওয়া ছিল, রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ফাইল রেডি করি এবং আমরা জমা দিই। তো চলুন এবার আমরা দেখে নেই কী কী ডকুমেন্টস আমাদের প্রয়োজন হয়েছিল, অর্থাৎ ভিসার যে রিকোয়ারমেন্ট ছিল, রিকোয়ারমেন্টে আমাদের কী কী ডকুমেন্টসের কথা বলা ছিল। প্রথমে বলা ছিল ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ আপনাকে একটা কমপ্লিট নির্ভুল ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম হচ্ছে আপনাকে জমা দিতে হবে। ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি কীভাবে ফিল আপ করবেন পরবর্তী ভিডিওতে আমরা ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা নিজে থেকেই নিজেরাই হচ্ছে নিখুঁত এবং নির্ভুলভাবে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারেন। এটার সাথে আপনার প্রয়োজন দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, ছবির এক কপি হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের সেকেন্ড পেজে আপনার গাম দিয়ে অ্যাটাস্টেড করে দিতে হয়। এছাড়া আপনার যেটা প্রয়োজন, আপনার পাসপোর্টের ন্যূনতম ছয় মাস মেয়াদ থাকতে হবে এবং দুইটা ব্ল্যাঙ্ক পেজ থাকতে হবে। পাসপোর্টের অরিজিনাল কপিটা আপনাকে জমা দিতে হয়। তিন নম্বর যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে একটা কাভার লেটার। কাভার লেটারে আপনি কেন ইন্দোনেশিয়াতে যেতে যাচ্ছেন, কোথায় ঘুরবেন, কী পারপাসে যাবেন, বিস্তারিত আপনি ইন্দোনেশিয়ান হাই কমিশন অর্থাৎ কনসুলেটকে বা ভিসা অফিসারকে মেনশন করে আপনাকে ডিটেলস লিখতে হবে। এর পরবর্তীতে যে ডকুমেন্টটা লাগে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। ব্যাংক স্টেটমেন্টে আপনার ন্যূনতম দুই হাজার ডলার সম পরিমাণ টাকা আপনার থাকতে হবে। ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সির সাথে ইন্দোনেশিয়ার জন্য একটা ইউনিক রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে আপনার যে চেক চেক আছে, ব্যাংক চেক আছে, চেকের একটা ফটোকপি, কালার ফটোকপি আপনার জমা দিতে হবে। এছাড়া আপনার dummy ticket, air ticket booking copy লাগবে, রিটার্ন যাওয়া আসা বোথ ওয়ে, একটা হোটেল রিজার্ভেশন কপি দিবেন। পাশাপাশি আপনার জন্য যেটা লাগবে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স। অর্থাৎ আপনি যে সময়টা ইন্দোনেশিয়াতে থাকতে চান সেই সময়টাতে আপনার কোনো মেডিকেল ইমার্জেন্সি তৈরি হলে যেন ইন্স্যুরেন্সটা কাভার করে সেরকম একটা ট্রাভেল ইন্স্যুরেন্স। বা এছাড়া যদি আপনার সাথে আপনার স্ত্রী অ্যাপ্লাই করে সেক্ষেত্রে আপনার ম্যারেজ সার্টিফিকেট দরকার হবে। যদি আপনার কোনো বাচ্চা যদি আপনাদের সাথে আবেদন করে সেক্ষেত্রে বাচ্চার বার্থ সার্টিফিকেট লাগবে। এছাড়া বাচ্চার প্রফেশন যদি স্টুডেন্ট হয় তাহলে একটা স্টুডেন্টশিপ সার্টিফিকেট অথবা একটা স্টুডেন্ট আইডি কার্ড দিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা যদি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে অফিস থেকে কিছু ডকুমেন্ট দিতে হবে, নো অবজেকশন লেটার বা এনওসি দিতে হবে, অফিস আইডি কার্ডের কপি দিতে হবে এবং একটা আপনাদেরকে ভিজিটিং কার্ডের কপিটা দিতে হবে। আর যদি হচ্ছে আপনার প্রফেশন ব্যবসা হয়ে থাকে, যদি আপনি বিজনেস করেন তাহলে ট্রেড লাইসেন্সের ট্রান্সলেটেড নোটারি কপি দিতে হবে। যদি আপনার কোম্পানি লিমিটেড কোম্পানি হয়ে থাকে তাহলে আপনি ইনকর্পোরেশন সার্টিফিকেট দিবেন, সাথে আপনার মেমোরেন্ডাম অফ আর্টিকেল যেটা আছে সেটা দিয়ে দিবেন এবং হচ্ছে আপনার ভিজিটিং কার্ড দিবেন। যদি কোনো ডকুমেন্টস বাংলায় থাকে সেটা অবশ্যই ট্রান্সলেট করে দিতে হবে। পাশাপাশি লাগবে আপনার কোভিড ভ্যাকসিন সার্টিফিকেট। তো আমরা এই পেপারসগুলো নিয়ে আমাদের ডেট উনিশে জানুয়ারি ছিল সকাল দশটায় আমরা গুলশান দুয়ে চলে যাই। যাওয়ার পরে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ওখানে ইন্দোনেশিয়ান হাই কমিশনে যদিও হচ্ছে আপনার ডেট দেওয়া থাকবে, টাইম দেওয়া থাকবে, বাট ওখানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। তবে যে ডেটটা আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকবে ওই ডেটেই আপনাকে যেতে হবে, তবে আপনি আগে গেলে আপনি আগে সার্ভিস পাবেন। এই ধরনের একটা সিস্টেম ওদের চালু আছে, যেটা আমাদের জানা ছিল না, যার কারণে আমরা সিরিয়ালে একটু পিছিয়ে পড়ে যাই এবং আমাদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়।
একটা বিষয় বলে রাখি, ইন্দোনেশিয়ান ভিসা অফিসার যারা হচ্ছে ফাইলটা রিসিভ করে তারা একটু ধীরগতির, সুতরাং আপনাকে হাতে যথেষ্ট সময় রাখতে হবে। তবে আমার একটা জিনিস ভালো লাগছে, তারা খুবই আন্তরিক, আপনার ফাইলটা সম্পূর্ণ রিজেক্ট করে দেয় না বা ফিরায় দেয় না। যদি কোনো আপনার ডকুমেন্টস ল্যাকিং থাকে বা কোনো যদি ইনকমপ্লিট থাকে, তারা আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা রিশিডিউল করে দেয়। আপনি হচ্ছে আপনার যে ল্যাকিংসটা আছে, যে ডকুমেন্টসের ঘাটতি ঘাটতি আছে, সেই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি পুনরায় গেলে আপনার সরাসরি জমা নিয়ে নেয়। আমাদের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আমাদের টাইম ছিল সকাল দশটায়, বাট আমাদের প্রায় দুপুর দুইটা বেজে যায় সব কাজ শেষ করতে করতে। যদিও আমাদের সিরিয়াল ছিল মাত্র আপনার সাত নম্বর সিরিয়াল ছিল। সুতরাং আপনারা যারা জমা দিতে যাবেন হাতে যথেষ্ট সময় রাখবেন। যাই হোক, আমরা আমাদের পেপারসগুলো রেডি করে নিয়ে যাই এবং আমাদের সিরিয়াল আসার পরে আমরা কাউন্টারে গিয়ে হচ্ছে আমরা আমাদের পেপারসগুলো ভিসা অফিসারকে দেই। ভিসা অফিসার ভিসা অফিসার আমাদের পেপারসগুলো যাচাই বাছাই করে আমাদেরকে যখন এলিজিবল মনে করেন তখন হচ্ছে আমাদেরকে পেমেন্ট ইনভয়েস দেয়। পেমেন্ট ইনভয়েসটা নিয়ে আপনার অন্য অন্য অ্যাম্বাসির ক্ষেত্রে বা ভিএফএস গ্লোবালের ক্ষেত্রে আপনি একই সেন্টারে একই জায়গায় একটা ডিফারেন্ট ব্যাংকের কাউন্টার থাকে যেখানে আপনি পেমেন্ট করতে পারবেন। কিন্তু ইন্দোনেশিয়ার অ্যাম্বাসির ক্ষেত্রে ওদের হাই কমিশনের ভিতরে আপনার পেমেন্টের কোনো সিস্টেম নেই। পেমেন্ট করতে হবে আপনাকে commercial bank of Ceylon, Gulshan দুই, সেখানে গিয়ে হচ্ছে আপনাকে ফিজিক্যালি টাকা জমা দিতে হবে। সুতরাং আমরা যখন আমাদের পেমেন্ট ইনভয়েসটা পেলাম, আমরা কমার্শিয়াল ব্যাংক অফ সিলনে চলে গেলাম, গিয়ে আমরা সেখানে পেমেন্ট করলাম। পেমেন্ট করে আবার পুনরায় হচ্ছে আপনাকে অ্যাম্বাসিতে আসতে হবে। অ্যাম্বাসিতে আসার পরে হচ্ছে ওনারা আপনার একটা ইনভয়েসের একটা কপি রেখে দিবে, পাশাপাশি আপনাকে একটা delivery slip, delivery date and time দিয়ে দিবে। এখানে একটা কথা বলে রাখি, আপনারা ন্যূনতম পনেরো কার্য দিবস রেখে, অর্থাৎ আপনি যেদিন হচ্ছে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, আপনার ডকুমেন্ট অথবা হচ্ছে আপনার যে ট্রাভেল ইন্স্যুরেন্স বলেন, সেখানে ট্রাভেল ডেটটা মেনশন করবেন কেয়ারফুলি। পাশাপাশি আপনারা যে ট্রাভেল আইটিনারি দিবেন, অর্থাৎ এয়ার টিকিট বা হোটেল বুকিং কনফার্মেশন দিবেন, সেখানে আপনারা ন্যূনতম পনেরো কার্যদিবস পরে দিবেন। কারণ হচ্ছে আপনার জমা দেওয়ার পরে পনেরো কার্যদিবস পরে হচ্ছে ডেলিভারি ডেট দেয়। যদি কোনো কারণে আপনার কোনো ডকুমেন্টের ট্রাভেল ইনফরমেশন থাকে যে আপনি এই পনেরো কার্যদিবসের মধ্যে পড়ে যায়, তাহলে আপনার জমা নিবে না, আপনাকে ডকুমেন্টস ডকুমেন্টসগুলো রিভাইজ করে আবার জমা দেওয়ার জন্য বলবে। সুতরাং আপনার ট্রাভেল প্ল্যানটা ন্যূনতম পনেরো কার্যদিবস পরে রাখবেন। ভিসা ফির জন্য আমাদের লেগেছিল দশ হাজার পাঁচশো টাকা। আর ইন্স্যুরেন্সের জন্য ইন্স্যুরেন্সটা আপনি কয়দিনের ট্রাভেল প্ল্যান দেবেন সেটার উপর নির্ভর করে, সেটা আপনার পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যেই লাগবে আশা করি। এছাড়া আপনার আর কোনো কস্টিং নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কোনো প্রকার সাপোর্ট লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কীভাবে ফর্মটা ফিল আপ করতে হয় এবং অন্যান্য যে সাপোর্টিং কাগজগুলো আছে সেটা আপনি কীভাবে রেডি করবেন সে ব্যাপারে বিস্তারিত আমরা আলোচনা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।